আয়াতুল্লাহ মিসবাহ ইয়াজদি। মোহাম্মদ তাকি মিসবাহ ইয়াজদি একজন ফকিহ, দার্শনিক, কোরআনের ভাষ্যকার এবং ইমাম খোমেনি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের পরিচালক। 31শে জানুয়ারি 1935 সালে ইয়াজদ শহরে তিনি জন্মগ্রহণ করেন। ফার্সি তারিখ অনুযায়ী 1325 সালে ইয়াজদের ধর্মীয় শিক্ষালয়ে ভর্তি হন। অতঃপর najaf ও কোম শহরের অধ্যয়ন সমাপ্ত করার পর তিনি আল্লামা তাবাতাবাই এবং ইমাম খোমেনির মতো মহান শিক্ষকদের সান্নিধ্যে থেকে উপকৃত হন। আয়াতুল্লাহ মিসবাহ 27 বছর বয়সে মুজতাহিদ হন। তার শিক্ষকতার শুরু হাক্কানি স্কুলে। তিনি দর্শন শিক্ষাদানে নিজেকে নিয়োজিত রাখেন। ফার্সি 1342 সালে তিনি সংগ্রামী কার্যক্রম শুরু করেন। বিপ্লবের পরে সংসদের বিশেষজ্ঞ পরিষদের প্রতিনিধি হিসেবে এবং বিশ্ব আহলে বাইত অ্যাসেম্বলির সুপ্রিম কাউন্সিলের প্রধানের মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। মিসবাহ ইয়াজদি 2021 সালে 1 জানুয়ারি মৃত্যুবরণ করেন। তারপর হজরত ফাতেমা মাসুমা সালামুল্লাহ আলাইহার মাজারে দাফন করা হয়।